আমার বউ সারাদিন আমার মায়ের সাথে চিল্লায়। বিয়ের পর থেকে ওকে হাজারবার বলেছি, তাও একই রকম অবস্থা। অবশ্য মা ওর রান্নার খুঁত ধরে, লবণ বেশি হয়েছে, তেল বেশি হয়েছে, এটা সেটা। আমার মেয়ে অনুকে কেন মারে এটা নিয়েও মা ওকে কম কথা শোনায় না। আমি নেহাকে বুঝিয়ে বলেছি, মা বৃদ্ধ মানুষ, সব কথা কানে নিও না। কিন্তু ও এসবে তোয়াক্কা না করে চিল্লায়। আমি নেহাকেও ছাড়তে পারবো না, আর মা তো মাই। অফিস থেকে এসে নিত্যদিন এসব দেখে আর ভালো লাগে না। নেহাকে যে কদিনের জন্য বাপের বাড়ি পাঠাবো তাও সম্ভব না। ওই রান্না বান্না সব কিছু করে, ঘরে কাজের মেয়ে নেই। মা এসব পছন্দ করেন না। নিজের ঘরের কথাও কাউকে বলা যায় না, কিন্তু কিছু একটা করতে হবে, দুজনকেই বিষয়টা বুঝতে হবে। কিছুদিন পর নেহাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলাম। আমি রান্নাবান্না করি, রান্না পারি না কিন্তু ঠিকই করি, কারণ চাই না মায়ের অপছন্দের রান্না খাওয়াতে। আজ খেতে বসে দেখি খাবারে লবণ বেশি, মা খুব তৃপ্তি ভরে খাচ্ছেন। আমি একটু অবাক হলাম। নেহা এরকম রান্না করলে মা নেহার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করত। বুঝতে পারলাম সমস্যাটা কোন জায়গায়। খাওয়ার পর মায়ের কাছে বসলাম। মা, আজ খাবারে লবণ বেশি হলো, কিছু বললা না? এত কষ্ট করে তুই রান্না করছিস, এটাই বেশি বাবা। মা, আমার কষ্টটা তুমি দেখলে, নেহাও তো কষ্ট করেই রান্না করে, তুমি ওকে বকো। আমি তোমার দোষ ধরছি না মা, নেহা ভুল করলে ও দোষ ধরিয়ে দিয়ে বুঝিও, না বুঝলে আমাকে বলো, ও তো একটা মেয়ে মা। আর মা, ছোটোবেলায় কি তুমি আমায় মারোনি? অনেক মারতে, মা তো সন্তানকে মারতেই পারে। আর কিছু না বলে চলে আসলাম। মা অন্তত আমার কথা একবারও ভাববে। পরের দিন নেহাকে নিয়ে আসলাম। ইদানিং দেখি ঘরে ঝগড়া কম হয়, মা খুব বেশি নেহাকে বকেন না। খেতে বসেছি, হঠাৎ মা বলে উঠল, বাবা একটা কাজের মেয়ে রাখিস, সব কাজ করবে, কিন্তু রান্নাটা বৌমাই করবে। নেহা দেখি মুচকি হাসছে।